ঐতিহাসিক ৭ই নভেম্বর থেকেই এদেশ বহুদলীয় গণতন্ত্রের পথে যাত্রা শুরু করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে শুরু হওয়া এই যাত্রা ৫০ বছর পরেও প্রাসঙ্গিক। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজ রাজধানীতে বিএনপি আয়োজিত র্যালি পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে কথা বলেন দলের নেতৃবৃন্দ। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, নির্বাচনের আগে গণভোট হলে গুরুত্ব হারাবে জাতীয় নির্বাচন। পরে নয়াপল্টন থেকে একটি র্যালি শুরু হয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কারওয়ান বাজারে গিয়ে শেষ হয়। সাদ্দাম হোসাইনের প্রতিবেদন।
৭ই নভেম্বর ঐতিহাসিক এই দিনটি স্মরণে দুপুর থেকেই রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে একে একে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। দুপুর গড়িয়ে বিকেল হতেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত নেতাকর্মীদের পদচারণায় জনসমুদ্রে রূপ নেয় পল্টন ও আশপাশের এলাকা। এ সময় সুশাসন ও গণতন্ত্রের নানা প্রতীক ও স্লোগান দিতে দেখা যায় তাদের। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত এই সমাবেশে দলের নেতৃবৃন্দ বলেন, ১৯৭৫ সালের এই দিন থেকেই শহীদ জিয়ার হাত ধরেই Bangladesh গণতন্ত্রের পথে যাত্রা শুরু করে। সেই যাত্রা আজও প্রাসঙ্গিক বলে জানান নেতারা। এ সময় বিএনপির মহাসচিব বলেন, ৭ নভেম্বরকে ধারণ করেই সত্যিকারের Bangladesh নির্মাণে এগিয়ে যাচ্ছে বিএনপি।
একদলীয় শাসন বাদশা থেকে বহুদলীয় গণতন্ত্র করেছিলেন। তারপরে দেশনেত্রী বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নতুন এক Bangladesh এর সূচনা করেছিলেন। সংস্কারের কথা আজকে বলা হয়, সেই সংস্কার তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছিলেন। তিনি সেদিন একদলীয় শাসন বাদশা থেকে বহুদলীয় গণতন্ত্র করেছিলেন। তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে এসেছিলেন। আজকে আপনারা দেখেছেন যে সেই ফ্যাসিবাদী হাসিনার 15 বছরের দুঃশাসন থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান ঘটে, সেই অভ্যুত্থানের পরে হাসিনা দেশ থেকে পালিয়ে যায়। তারপরে এই দেশের মানুষ আবার একটা নতুন Bangladesh নির্মাণ করতে চায়।
নির্বাচনের আগে গণভোট হলে জাতীয় নির্বাচন গুরুত্ব হারাবে মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে এদেশের জনগণ তা মেনে নেবে না।
আজকে একটা রাজনৈতিক দল তারা কয়েকটা একটা জোট বানিয়েছে, জোট বানিয়ে তাদেরকে চাপ সৃষ্টি করছে বিভিন্নভাবে যে নির্বাচনের আগেই গণভোট হতে হবে। কেন নির্বাচনের আগে গণভোট হতে হবে? আমরা বলেছি যে আমরা গণভোট মানছি, সেই গণভোট নির্বাচনের দিনই হতে হবে। কারণ দুটো ভোট করতে গেলে অনেক টাকা খরচ হবে। তাছাড়া মূল যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনের ধারাটাও ক্ষুণ্ণ হয়ে যাবে।
সমাবেশ শেষে নয়াপল্টন থেকে কাকরাইল ও মালিবাগ হয়ে কারওয়ান বাজার পর্যন্ত বর্ণাঢ্য র্যালি করে নেতাকর্মীরা। এ সময় এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেই আদর্শ রেখে গেছেন, সেই আদর্শকে ধারণ করে বাংলার যে কোনো সংকটে দেশকে এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি আবারও ব্যক্ত করেছেন নেতাকর্মীরা। Saddam Hossain, BTV news, Dhaka.